কখনো কন্যাদায়গ্রস্ত অসহায় মা-বাবার পাশে, কখনো দরিদ্রপীড়িত মানুষের কল্যাণে, কখনো দরিদ্র শিক্ষার্থীর পাশে, আবার কখনো অসহায় ডিভোর্সি ও প্রতিবন্ধী মা বোনেদের স্বাবলম্বী করার জন্য দিনান্ত পরিশ্রম করে যাচ্ছেন মঙ্গল আলোয় ফাউন্ডেশন। চাহিদাকৃত সহায়তার ক্ষুদ্র বার্তা পেয়েই মানবিক হাত বাড়াচ্ছে এই সংগঠনটি। বিগত ৩ বছর ধরে সমাজের অসহায়, সুবিধা বঞ্চিত ও পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কাজ করে যাচ্ছে মঙ্গল আলোয় ফাউন্ডেশন নামক সংগঠনটি। বর্তমানে ৯টি শাখা নিয়ে কাজ করছে ফাউন্ডেশনটি।
আমরা এক ঘরে ছয়জন প্রতিবন্ধী, ক্ষুধার্ত ছিলাম আমরা। আব্বা অসুস্থ, আমার দাদা অসুস্থ, সবাই অসুস্থ, তাই তারা খাবার পাঠাইছে।
আমার বাবা আর্থিকভাবে সমস্যায় ছিল, তাই আমি স্কুল ড্রেস বানাতে পারিনি।
আমার এই বাচ্চা দুইটা নিয়ে অনেক কষ্ট ছিলাম। এই মঙ্গলান ফার্মেসি থেকে আমার একটা ঘর দিছে, আমি বাচ্চা দুইটা নিয়ে মাথা গোঁজার একটু ঠাঁই পেয়েছি।
ক্ষুধার্ত আমরা ঘরে ছিলাম, আমাদের খাওয়ানো ছিল না, আমার ভাইরা পাঠাইছে, ধন্যবাদ।
ফাউন্ডেশনের ৯টি শাখার মধ্যে রয়েছে সকাতরে মানবের তরে মানব কল্যাণ শাখা, নিয়মিতভাবে অসহায়, সুবিধা বঞ্চিত ও নিপীড়িত মানুষকে সাহায্য করা, ওরাও মানুষ শিশু কল্যাণ শাখা, সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা সহ অন্যান্য মৌলিক চাহিদার সহায়তা দেওয়া, উন্নয়নে নারী কল্যাণ শাখা, এটি নারীদের কল্যাণে কাজ করে থাকেন। বটবৃক্ষের ছায়াতলে অর্থ, দ্রব্য, মনোবল, সাহস দিয়ে অসহায় বৃদ্ধাদের পাশে দাঁড়ান এই শাখাটি। বিশেষ মানুষ বিশেষ অধিকার, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী কল্যাণ শাখা, সুখী পরিবার পরিবার পরিকল্পনা শাখা, জীবন বাঁচায় স্বাস্থ্যসেবা শাখা, নিয়মিতভাবে রক্তদানের মাধ্যমে এবং চিকিৎসা সেবার সুযোগ করে দিয়ে অসুস্থ ব্যক্তিদের সাহায্য করা, দুর্যোগে দুর্নিবার প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা শাখা, মঙ্গল আলোয় ফাউন্ডেশন সাংস্কৃতিক সংঘ শাখা, সদস্য সহ সকল শাখার প্রয়োজনে সাংস্কৃতিক চর্চা, সুস্থ বিনোদন অনুষ্ঠান আয়োজন করে থাকেন এই শাখাটি।
সমাজে যারা পিছিয়ে রয়েছেন, হতদরিদ্র, যারা আসলে ঘর নাই, আমরা কিন্তু ইতিমধ্যে অনেককে ঘর তৈরি করে দিয়েছি, অনেককে খাবারের ব্যবস্থা করেছি, অনেকের পড়াশোনার ব্যবস্থা করেছি।
আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা। মঙ্গলায় ফাউন্ডেশনের পক্ষ হইতে আমি দেশ সেবায় কিছু কাজ করতে চাচ্ছি, বিধায় আমি সবসময় মঙ্গলায় ফাউন্ডেশনের সাথে আছি।
আমি বিভিন্ন জায়গায় মঙ্গল আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে যে চাল, ডাল, তারপর ঘর আমাদের সংগঠন দিয়ে দেওয়া হয়েছে।
এই যে কাজগুলো করতে আমার ভালো লাগে, আমি লেখাপড়ার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করি।
উল্লেখ্য, কোভিড-19 মহামারী ছড়িয়ে পড়ার পর মানুষের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে ২০২০ সালের ২৬শে মার্চ ১০০ নিম্ন মধ্যবিত্ত পরিবারকে এক মাসের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সরবরাহের মাধ্যমে এই মানবিক সংগঠনটি যাত্রা শুরু করে। আর এই সংগঠনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হলেন মঠবাড়িয়ার মেয়ে নার্গিস সুলতানা। ফাউন্ডেশনের সদস্যগণ এবং কর্মীরা সহায়তার হাত প্রসারিত করে ছুটে গেছেন মানুষের দুয়ারে দুয়ারে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।